আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে যশোর বোর্ড দুই হাজার সতেরো সালের সংখ্যা পদ্ধতির উপরে যে প্রশ্নটি এসেছিল, এর খ নংয়ে বলেছিল অনুধাবনমূলক প্রশ্নে এগারো একটি দশমিক সংখ্যা দশ ভিত্তিক সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কেন? এখন আমরা জানি যে দশমিক, octal, হেক্সাডেসিমেল এই সংখ্যাগুলো কিন্তু পজিশনাল সংখ্যা। তাহলে এটা দশমিক সংখ্যা, এটা পজিশনাল সংখ্যা। এখন কেন বলা হয় তার ব্যাখ্যা একটু লিখব। পরের পেজে যাই। তো এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। খ নং প্রশ্নের উত্তর, এগারো দশমিক সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কারণ এই সংখ্যাটির মান বের করার জন্য নিচের তিনটি তথ্যের প্রয়োজন হয়। মানে পজিশনাল সংখ্যার কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যের মধ্যে তিনটা বৈশিষ্ট্য অন্যতম। সেই তিনটা বৈশিষ্ট্য এর মান নির্ণয় করার জন্য প্রয়োজন হয়, এটা চেনার জন্য প্রয়োজন হয়, তাই এটিকে পজিশনাল সংখ্যা বলা হয়। সেই তিনটা তথ্য কি কি? প্রথমত বেজ থাকতে হবে। এই যে লক্ষ্য করি, সংখ্যাটিকে অঙ্কগুলোর নিজস্ব মান থাকবে। নিজস্ব মান মানে কি? এই একের অবস্থান হচ্ছে এক একক, এই একের অবস্থান দুই এক দশক। তার মানে এই এক হচ্ছে একক স্থানে আছে, তাই এই একের মান হচ্ছে এক, এই একের মান দশ। তাহলে এক কিন্তু দুই জায়গায় ব্যবহার হয়েছে, কিন্তু অবস্থানের কারণে এটার মান এক, এটার মান দশ। সেজন্য বলছে অঙ্কগুলো নিজস্ব মান আছে, তাই না? এবং এই অঙ্কগুলোর বেজ বা ভিত্তি আছে, এই যে দশ ভিত্তি, বেজ বা ভিত্তি আছে, এবং সংখ্যাগুলোতে ব্যবহৃত স্থানীয় মান একক ও দশক স্থানে অবস্থান করে। অর্থাৎ এইখানে আমাদের এই তিনটা বৈশিষ্ট্য, প্রথমে নিজস্ব মান এটা এক, আবার বেজ আছে ভিত্তি কত দশ, এবং স্থানীয় মান একক এবং দশক অবস্থানে রয়েছে। এই তিনটা বৈশিষ্ট্য উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে এগারো সংখ্যাগুলি অবস্থানের উপর যেহেতু মান নির্ভর করে, তাই এটি এই বিশেষ করে আমরা বলতে পারি এই সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয়। এইভাবে আমরা খ নংয়ের উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরবর্তী ক্লাসে আরও এই ধরনের একটি প্রশ্ন সমাধানের চেষ্টা করব। আর এই এই সৃজনশীলের আরও যে সমস্ত গ, ঘ, তারপর ক সহ বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধান আমি প্লেলিস্ট আকারে করে রেখেছি পূর্ব থেকেই, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো। তোমরা ওখান থেকে এই বাকি প্রশ্নগুলি বিশেষ করে দেখে নিতে পারবে, অন্যান্য বোর্ডের প্রশ্ন দেখতে পারবে। ওখানে সব বোর্ডের প্রশ্ন আছে দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। পঁচিশ সাল যখন পরীক্ষা হবে পঁচিশ সালের প্রশ্ন দিয়ে রাখবো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনাই। খোদা হাফেজ।